সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। সম্মানিত দর্শক শ্রোতা, কবিরাজি বই বাজার থেকে আপনাদের জন্য তিনটি কিতাব নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে এই তিনটি কিতাব দেখাবো। আমাদের থেকে কিতাব সংরক্ষণ করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে এবং কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি। তো সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা দেরি না করে কিতাবের ভিতরে দেখে আসি। এটা হলো কি কোহে কাফ কিতাব। কোহে কাফ আপনারা সকলে নাম শুনেছেন, যেখানে নিষিদ্ধ জিনের আস্তানা, যেখানে কোনো আলো নেই, কোনো সূর্য নেই, শুধু অন্ধকার অন্ধকার, জিনের আস্তানা। দুই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন প্রবাস থেকে লোক হাজির করার কাজ, বিয়েতে রাজি করানোর কাজ, আহারি বিনে স্বাক্ষরী সাধনা, নিজের স্বামী বা পছন্দ পুরুষকে বশীভূত করা, এরপরে চামুন্ডি দেবী সাধনা, তিন দিনে সাত দিনে সুন্দরী নারী বশীকরণ, এবং পেয়ে যাচ্ছেন হনুমান সাধনা মাত্র তিন দিনে, স্বামীর অন্তরে ভালোবাসা তৈরি করা, মা লক্ষ্মী সাধনা মাত্র তিন দিনে। তো সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে পেয়ে যাচ্ছেন কালো জাদু শয়তানি প্রভাব দূর করা, দুই পরিবারের মধ্যে মিল মহব্বত সৃষ্টি করা। হ্যাঁ, এই কিতাবের মধ্যে আরো কিছু কাজ পেয়ে যাচ্ছেন, জিন জাদু থেকে সুরক্ষা, এবং পেয়ে যাচ্ছেন জিন ভূতের আসর থেকে মুক্তি। এরপরে পেয়ে যাচ্ছেন ব্যবসা বাণিজ্যে উন্নতি করা, শত্রুর থেকে নিরাপদ থাকা, বিভিন্ন কাজ আপনি অরিজিনাল কিতাবের মধ্যে এরকম পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, এরকম নিজের সম্পত্তি ঠেকানো, বিক্রি হাতে ঠেকানো। তো আমাদের থেকে কিতাব নিলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। এবার দেখেন দুই হাজার বছর প্রাচীন সতী লজ্জাতুন্নেসা কিতাব। তো সম্মানিত দর্শক শ্রোতা, যদি দেখাই তাহলে আপনি পেয়ে যাচ্ছেন সেহরুল কাফের উপকারিতা, পেয়ে যাচ্ছেন যুবতী মেয়ে বশীকরণ একশো পার্সেন্ট কার্যকরী, চোদ্দ দিনে বশীকরণ, ষোলো ঘন্টায় বশীকরণ, শত্রুর বাড়িতে জিন চালান। এখানে দেখেন হায়দারি মহামন্ত্র পরীক্ষিত, দেখেন এখানে লেখা আছে পরীক্ষিত কাজ। তারপরে দেখতেছেন জিন চালন করা, তুলারাশি দ্বারা আয়না পড়ার মন্ত্র। এরপরে কিতাবের মধ্যে এরকম অরিজিনাল কিতাবের মধ্যে বেশ কিছু কাজ পেয়ে যাবেন। কিতাবটাও খুবই পুরাতন এবং খুবই কার্যকরী। কিতাবটা যাদের লাগবে খুবই অল্প মূল্য রাখা হবে, মাত্র খুবই অল্প মূল্য রাখা হবে। আপনারা ফোন দিলে বুঝবেন। কিতাবের দাম দেখেন কত দেওয়া আছে, এবং আমি খুবই অল্প অল্প মূল্য রাখবো। আমি যদি আপনাদের কিতাবের ভিতরটা দেখাই, কিতাবের ভিতরটা এরকম পেয়ে যাবেন। কিতাবের মূল্য দেওয়া সাত হাজার টাকা, কিন্তু খুবই অল্প মূল্য রাখবো। আদি কামাখ্যা লাইব্রেরী, গুয়াহাটি, আসাম, ভারত, একদম পাইকারি দাম রাখবো। এই জন্য যোগাযোগ করে কিতাবটা সংরক্ষণ করে ফেলুন। হ্যাঁ, এবং আমি আপনাদের আজকের ভিডিওতে দেখাবো ইবলিশ কে কেলকে জাদু। এই কিতাবটা আপনারা দেখতে পাচ্ছেন যে ইবলিশ কে কেলকে জাদু, চব্বিশ ঘন্টায় শত্রুকে শেষ করা। এরকম কিতাবের মধ্যে কিছু কোকা পণ্ডিতের কাজ পেয়ে যাবেন। যাদের এই কিতাবটা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? ইবলিশ কে কেলকে জাদু, হিটলার কালী সাধকের কিতাব। তো সম্মানিত দর্শক শ্রোতা, অনেকেই আপনার এক হাজার বছর প্রাচীন সলেমানি কিতাব চান, ইসলামিক লাইনের কিতাব চান, তাদের জন্য কিন্তু এই ইসলামিক লাইনের কিতাব আমার কাছে আছে সংরক্ষণ করা, তো আপনারা নিতে পারেন। হ্যাঁ, এই কিতাবটা এরকম অরিজিনাল কিতাব পেয়ে যাবেন। তো যারা সংরক্ষণ করতেছেন দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। কিতাব নিলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। আর এখন যদি আমাদের থেকে কিতাব সংরক্ষণ করেন তাহলে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। তো সম্মানিত দর্শক শ্রোতা, আর দেরি কেন, দেরি না করে কিতাব দ্রুত অর্ডার করে ফেলুন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের থেকে যদি আপনি কিতাব সংরক্ষণ করেন, এই কিতাবটা আপনাদের সম্পূর্ণ এই কিতাবের সাথে ফ্রি দেওয়া হবে। আপনি এই কিতাব নিলেও ফ্রি পাবেন, এই কিতাব নিলেও ফ্রি পাবেন, এই কিতাব নিলেও ফ্রি পাবেন, এই কিতাব নিলেও ফ্রি পাবেন। অন্য কোনো কিতাব নিলেও ডেলিভারি চার্জ ফ্রি এবং এই কিতাবটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটাও কিন্তু অরিজিনাল কিতাব থেকে সংরক্ষণ করা। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। সকলে ভালো থাকেন। কিতাব নেওয়ার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।